আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা দিন।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর।
কত বছর আগে কোথায় আসছিলেন?
আমি কুয়েত আসছি 19 সালে শেষের দিক, করোনার আগে দিয়ে আসছি।
19 সালে। কত টাকা খরচ করে আসছিলেন?
8 লাখ টাকা খরচ করে।
কি বিষয়ে আসছিলেন একটু যেটা বলেন আমাদেরকে।
আমি আসছি ড্রাইভিং বিষয়ে।
কি বড় গাড়ি ড্রাইভিং না ছোট গাড়ি ড্রাইভার?
না, আমি ছোটো গাড়ির driver, Light licence.
Light licence. আপনার লাইট লাইসেন্সের কি সুযোগ সুবিধা নিয়ে একটু কথা বলেন আমাদেরকে।
লাইট লাইসেন্সের সুবিধা বলতে আমি আসছি, আসার 2 মাস পরে আসলে করোনা চলে আসছে। পরে আসলে আমার লাইসেন্সটা হয় নাই করোনা লকডাউনের কারণে। এরপরে মনে করেন যে লাইসেন্সটা আসছে লকডাউন খোলার পরে। আমি আমাদের এখানে গুজরাটে কন্ট্যাক্ট ছিল হসপিটালে, ওইখানে মনে করেন আমার 8 ঘন্টা ডিউটি ছিল। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছিলাম, ঠিক আছে। এখন মনে করেন 8 ঘন্টা ডিউটি করার পরে আমি বাইরে একটা পার্ট টাইম করতাম, বুঝছেন। 8 ঘন্টা আসলে বেসিক তো কম কোম্পানির স্যালারি, বাইরে একটা পার্ট টাইম করতাম, আসি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
কোম্পানিতে 8 ঘন্টা কত টাকা বেতন দেয় আর 12 ঘন্টা কত টাকা বেতন দেয়?
কোম্পানিতে 8 ঘন্টায় 100 টাকা, 12 ঘন্টায় 150 টাকা।
এটাকে প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে এরকম না, এক এক কোম্পানি এক এক।
এক এক কোম্পানিতে এক এক সিস্টেম
অনেকে বলে কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি হয় 75 কেডি বেতন।
আছে। অনেকে 8 ঘন্টা ডিউটি 75 কেডি, ঠিক আছে। আপনার আমাদেরও 75 কেডি, কিন্তু মনে করেন এই তেলের টাকা আছে, এখানে খাওয়ার টাকা আছে, রুম ভাড়া আছে।
আপনারা যে কোম্পানি ড্রাইভিং করেন, কি কোম্পানিকে আপনাদের সাথে গাড়ি দেয় না কোম্পানির কাছে রেখে দেয়?
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি আমার সাথে গাড়ি দিয়ে দেয়।
এই জন্য একটা সুযোগ সুবিধাটা ভালো, মানে আপনার আউট ইনকাম কিছু করতে পারে।
হ্যাঁ, সুবিধা আছে আমাদের চলাফেরা, বাজারে যাওয়া কি ঘোরাফেরা।
তো প্রত্যেকটা কোম্পানিতে এরকম সুযোগ সুবিধা দেয় না, গাড়ি দেয় না।
না না, প্রতিটা কোম্পানি এরকম দেয় না।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি। অনেকে মনে করেন, অনেকে মানে আমাদেরকে প্রশ্ন করে আর কি, মানে যারা আসতে চায় ড্রাইভিং ভিসা কোম্পানিতে আসলে বলে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবে, এটা কতটুকু সত্য?
কতটুকু সত্য? সত্য ভাই, আপনি কুয়েতে আসলে মনে করেন যে প্রথম অবস্থা আপনি কষ্ট করতে হবে। প্রথম অবস্থা আসলে আপনি বাসা জানতে হবে, জায়গাগুলো চিনতে হবে। ড্রাইভিংয়ে আসাটা এত সোজা না, এদেশে নিয়ম কানুন আছে, আপনার সবগুলো বুঝতে হবে, ঠিক আছে। আপনার ইনকাম আপনি বাঁচিয়ে নিতে হবে। যদি আপনার পরিচিত কেউ থাকে আপনার লাই বিষয়টা সোজা হবে।
এটা আসার ভাবনা একটু টেকনিক খাটাতে হইব।
আপনি টেকনিক খাটাই করতে হবে।
আপনি যদি কোম্পানি ডিউটি করে বাসা যদি শুয়ে থাকেন তাহলে তার ইনকাম হবে না,
হ্যাঁ, আপনি 8 ঘন্টা ডিউটি করে কোম্পানির ডিউটি করে আপনি ঘুমাই থাকতে পারেন, সমস্যা না। আপনি যদি করেন আমি না ইনকাম করবো বাকি 8 ঘন্টা বাইরে করতে পারবেন, সমস্যা পরিশ্রম করতে হবে।
পরিশ্রম করতে হবে। আসল কথা হচ্ছে যে বিদেশ বলতে পরিশ্রম।
জি
আচ্ছা, এখন বর্তমানে এই যে যারা ক্লিনার ভিসা আসে 8 লাখ 8 লাখ প্লাস দিয়া, মানে আদকুমা ভিসাটা, তো এটা কি আসা কতটুকু মানে মানে ভালো আর কতটুকু খারাপ?
জি। এই আকুদুকুমা আসলে ভাই না আসাটাই বেটার, আকুদুকুমাটা না আসাটাই বেটার।
তা অনেকে তো বলবো ভাই, যাদের আত্মীয় আছে হেরা আসলে ভালো টাকা ইনকাম করতে পারবে। অনেকে বুঝে শুনে আই আর কেউ না বুঝে আইসা যায় এই বিষয় সম্পর্কে আর কি।
আসলে আকুদুকুমা আসে যাদের আত্মীয় স্বজন আছে, ঠিক আছে।
হুম
প্রথম অবস্থা আসলে মনে করেন 75 কেডি, এটার ভিতরে খাওয়া থাকার জন্য কোম্পানি রুম দিবে, ঠিক আছে।
হুম।
এখান থেকে আপনার 50 কেডি টিকিট, 50 দিনার।
আগে তো কোম্পানি না আসাটাই বেটার। এটা কারণটা কি একটু জিনিসটা খুলে বলেন আমাদেরকে, অনেকে বুঝবে না।
এটার কারণটা হচ্ছে আপনার বাইরে পার্ট টাইম করাটা বর্তমান কুয়েতে রিস্ক। এখন বোথ সাইড চলতেছে, ঠিক আছে? কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি করে বাইরে ইনকাম না করলে আপনার মনে করেন যে কিছু করা যাবে না।
আর যে 75 দিনের বেতনে কিছুই হবে
বাইরে বসে পার্ট টাইম করতে।
এই পঁচাত্তর কিছুতেই হবে না।
না, কারণ এই যে 8 লক্ষ টাকা খরচ করে বা 8.5 লক্ষ টাকা আসে 3 বছরের কন্ট্রাক্ট, 3 বছর কন্ট্রাক্টে মনে করেন এই যে আপনি 30,000 টাকা পাইবেন, 75 দিনের কিন্তু 30,000 হয়, 30,000 মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় না, ঠিক আছে?
8 লক্ষ টাকা। জি জি, হয় না, হ্যাঁ।
কারণ রেট উঠানামা করে, ঠিক আছে? তো এই কারণে বললাম আর কি। তাই আয়বারিজ ধরলাম 30,000 টাকায়, তা আপনি একটা মানুষের বর্তমানে 30 থেকে 35 দিনের খরচ আছে, তাহলে আপনি 40,000 টাকা পাঠাইলে, 40 দিনের পাঠাইলে আপনার হইতেছে কত? 15,000 টাকা, 15,000 টাকা। তো ওতে আমি আশা করি আর কি 15,000 টাকা দিয়ে কি করবো, মানুষের যদি 8 লাখ 8.5 লাখ টাকা ইনভেস্ট করে নিজে পরিশ্রম করে কিন্তু টাকাটা উড়াইতে হয়, তো এটা কিন্তু সবাই বুঝে না, ঠিক না?
জি জি, আসে মনে করেন আসলে তার যদি কন্ট্রাক্ট শেষ হয়, নতুন কোনো কোম্পানিতে ট্রান্সফার হয়, তাহলে হয়তো যদি ভালো কোনো সুযোগ সুবিধা পায়। প্রথম অবস্থা কিছু হবে না, পরিশ্রম করতে হবে ভাই।
আর এখন তো 2025 প্রায় শেষ, 2026 সালে যারা ড্রাইভিং বিষয়ে আসবে তারা কোম্পানিতে আসলে ভালো হবে না ঘরের ড্রাইভিং বিষয় আসলে ভালো হবে?
জি জি,
কোন কোন মানে কোন কাজ আসলে বেশি ভালো হয়?
আসলে ঘরের ড্রাইভিং ভিসা বলতে ঘরের ড্রাইভিং ভিসা আসে অনেকে। ঘরের ড্রাইভিং ভিসাতে মনে করেন আমরা কোম্পানিতে আছি, কোম্পানিতে আসলে মনে করেন আপনি ড্রাইভিং কোম্পানি ডিউটি শেষে আপনি পার্সোনালি নিজের কাজে যাইতে পারেন, আত্মীয় স্বজন আছে সবার সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন। ঘরে ড্রাইভিং এ আপনার দেখা গেছে সপ্তাহে 15 দিন পরে একদিন ছুটি থাকে,
তাও অনেকে পায় না।
অনেকে পায় না।
আর ডিউটির কোনো সিস্টেমও নাই,
বাইরে হওয়ার ওই সুযোগটা থাকে না, মানে যে বাইরে হবে ওই সুযোগটা থাকে।
না। তারপরে আবার একটা ইয়ে আছে, মানে যারা ঘরের বিষয়ে আসে তাদের আবার একটা সুযোগ সুবিধা আছে হসপিটালের, এবং কি মনে করেন অসুখ বিসুখ হইলে তাদের এই ফ্যাসিলিটিটা আছে।
এটা আছে।
আবার যখন ইচ্ছা তখন মানে সমস্যা হলে ইমার্জেন্সি হলে দেশে যাইতে পারে, কিন্তু তাদের কিন্তু ডিউটিটা বেশি, মানে যখন ফোন দেয় তখন যাইতে হয় আর কি, এইটাই সমস্যা তাদের,
হ্যাঁ,
ঘরের ভিসা বেসিকটা ভালো ভাই, কোম্পানি ভিসা আছে, ঘরের ভিসা আপনার 150 দিনের স্যালারি থাকে।
এতটুকু। সবাই পায় না 150 দিনার, হয়তো শুরুতে মনে করেন থাকে 100 দিনার বা 120 দিনার, আস্তে আস্তে হ্যার কাজ অনুযায়ী বা মালিক ভালো হইলে কিন্তু বাড়ে আর কি, ঠিক না?
জি
ওইটাই আর কি। তার আপনারা যা নতুনদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে নি আপনাদের, যারা আসবে আর কি, তাদের একটা মানে
না,
কোনো পরামর্শ আছে কিনা তাদের জন্য?
পরামর্শ দেন আর কি।
নতুনদের উদ্দেশ্য পরামর্শ হলো যাচাই বাছাই করে আসা ভালো। যাদের আত্মীয় স্বজন আছে আসুক, কোনো সমস্যা নাই।
আর বিশেষ করে যদি এখনকার পাসপোর্ট জমা দেয়, কিন্তু এই বছর কিন্তু ভিসা পাবে না, কারণ কুয়েতের ভিসা সময় লাগে বের হতে, তো 26 সালে আসতে পারবে আর কি।
জি, সময় লাগে।
তো 26 সালে আসলে কোন ধরনের কাজগুলো বেশি আছে কুয়েতে একটু বলতে পারবেন?
কোন ধরনের কাজগুলো আমি আসলে ভাই ড্রাইভিং সাইডে আসছি, ঠিক আছে?
হ্যাঁ বেশি। হুম
এখানে ড্রাইভিং বিষয়ে যদি আসা যায়, যে কোনো কোম্পানিতে কোন ঘরে কোন যেখানে কোন, মোটামুটি তো ভালো একটা পজিশন যেতে পারবে।
হুম হুম
2-3 বছর পরে আপনার ভালো একটা পজিশন হবে। আমরা আসছিলাম 2-3 বছর আমাদের কিছুই হয় নাই, এখন আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি।
মানে প্রথম অবস্থা আপনি হাই উতাস করা যাবে না, মানে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, ভাষা শিখতে হবে।
হাই উতাস করা যাবে না, অপেক্ষা করতে হবে, জি। ভাষা শিখতে হবে, সবগুলা বুঝতে হবে, নিয়ম কানুন বুঝতে হবে কুয়েত।
হুম। আচ্ছা আরেকটা কথা বলি, যারা নতুন আসে তখন মনে করেন কোম্পানি বিল্ডিং এর ভিতরে পুরান যারা আছে তখন কিন্তু একটা কথা বলে সবাই, ধরতে গেলে প্রায় কিছু লোক আর কি, মানে সবাই তো আর ভালো না, সবাই আর খারাপ না, তো খারাপ কিছু লোক আছে, ওই লোকটি কিন্তু বলে এত টাকা দিয়ে দাও কি জন্য আসছো, এটার উত্তর আছে আপনাদের কাছে?
জি জি, এত লাখ টাকা দিয়ে কি জন্য আসছে ভাই? দেখেন, কুয়েতে প্রথম 75 দিনের স্যালারি আগে কিন্তু 20 দিনের স্যালারি ছিল, ঠিক আছে?
হুম
যারা 20 দিনের স্যালারিতে আসছে, দেখা গেছে যে 75 টাকা দিয়ে আসছে, অনেকে দেখেন ভালো অবস্থানে আছে, 75 টাকা স্যালারিতে ভালো অবস্থানে আছে, সে 7 লাখ টাকা দিয়ে 8 লাখ টাকা দিয়ে আসছে।
হুম
যার নসিবে যা আছে ভাই তাই হবে।
তারপরে বুঝে শুনে বা হাতের কাজ জানা থাকলে,
হাতের কাজ জানা মূলত কথা হলো আপনার কাজ জানা থাকতে হবে। আপনি যেই বিষয়তে আসেন আপনার কাজ জানা থাকতে হবে।
হাতের কাজ জানা থাকলে তাহলে মনে করেন আপনি যেখানে যান এখানে আপনার যথেষ্ট সম্মান আছে বা ইনকাম আছে, সব সাইডে মনে করেন সর্বদিকে আপনি ফ্যাসিলিটি পাবেন, এটাই তো না?
জি,
আর দেশের কোনো কি মিস করেন একটু বলবেন? দেশে কি মিস করেন?
দেশের ফ্যামিলি মিস করি বেশিরভাগ ভাই।
আর কোনো বন্ধু বান্ধব বা কোনো বেস্ট ফ্রেন্ড
বেস্ট ফ্রেন্ড এখানে আছে ভাই, দেশে আছে, দেশের বন্ধু বান্ধবকে মিস করি, ফ্যামিলি মিস করি, দেশের ওয়েদার মিস করি ভাই।
দেশে নাই? তো তাদের জন্য একটা মেসেজ ড্রপ করেন, তাদের জন্য একটা মেসেজ ড্রপ করেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে আর কি বলবো ভাই,
বলেন না ভাই, মনের একটা ফিলিংস নাই বা ই নাই,
তাদেরকে অনেক মিস করি এটাই।
এইটাই।
হ্যাঁ।
বাইরে দেন, বাইরে পরিচয়টা এই নাই আর কথা বলেন, পরিচয়টা দেন আবার।
বাইরে দেন না ভাই, একটু সুন্দর করে কথা বলেন, বলেন।
পরিচয় দেন।
আমার নাম মাহবুব রহমান, আমার বাড়ি মহাখালী সোনাইমুড়িতে।
কত বছর আগে আপনি আসছেন?
সেম একসাথে 19 সালে আসছি।
19 সালে আসছেন। আপনি কি বিষয়ে আসছেন?
আমারও সেম কোম্পানি ড্রাইভিং বিষয়।
সেম ড্রাইভিং বিষয়ে আসছেন। তো আপনার সুযোগ সুবিধা কেমন ভাই? এটা তো শুনলাম, আপনারটা শুনি একটু।
আমার সুযোগ সুবিধা সেম এরকম 8 ঘন্টা ডিউটি কোম্পানির, পরে এই আছি এভাবে।
হ্যাঁ,
হ্যাঁ
এরকমই নাকি? আর যারা আসতে চায় তাদেরকে মানে কোম্পানিতে ড্রাইভিং এ আসবো না তালাবাতে আসবে? কারণ এখন তো বর্তমানে ট্রেনিং আছে তালাবাত, তালাবাত।
হ্যাঁ, তালাবাদটা আছে, হ্যাঁ তালাবাদ।
তো তালাবাত বিষয় নিয়ে কিছু কথা বলেন।
তালাবাতে আসলে আসলে খারাপ না, ভালোই হয়।
হুম
তাদের থাকা খাওয়া সবকিছু তারা দেয়, বাস এটাই আর কি। তাদের তো খাবার দেয় না, হ্যাঁ
না, অনেক কোম্পানি কিন্তু খাবার দেয় না। আচ্ছা, আরেকটা মানে অনেকে প্রশ্ন করে
খাবার দেন, রুম দেয়।
রুম দেয়,
আর কি, অনেকে প্রশ্ন করে আমারে, ভাই তালাবাতে মনে করেন 3 টাইপের ডিউটি আছে।
হুম হুম,
কেউ আছে মনে করেন একটা টার্গেট থাকে এক মাসে এত এত পিস ডেলিভারি টার্গেট, আবার কারো হয়েছে মনে করেন প্রতি ডেলিভারি, হ্যাঁ, কারো বেতন করা।
টার্গেট থাকে, হ্যাঁ। হুম হুম,
তো এটার ভিতরে কোনটা সুযোগ সুবিধা একটু বলতে পারবেন?
তালাবাতের কেউ আছে আপনার কমিশনে কাজ করে, কেউ আছে স্যালারিতে কাজ করে।
হুম
স্যালারিতে যারা কাজ করে তাদের টার্গেট আছে 400 অর্ডার কিংবা 350 অর্ডার, এরকম একটা টার্গেট দিয়ে থাকে।
হুম
ওই টার্গেট পূরণ করে, যদি টার্গেট পূরণ না করতে পারে তার স্যালারি কাটা হয় আর কি। আর যারা মান্থলি ডিউটি করে দেখা গেছে কোম্পানি তাদেরকেও একটা টার্গেট দেয়।
হুম
আর একটা আছে কমিশনে কাজ করে, প্রতি অর্ডার প্রতি পয়সা, হ্যাঁ প্রতি অর্ডার প্রতি পয়সা।
ওইটাই তো বললাম আর কি, প্রতি তালাবাতে মানে হয়তো নুস দিনার বা সাওয়ামিয়া খামসিন বা দিনার দিনার রুবা এরকম আর কি।
এখান থেকে 600 পয়সা এরকম, এরকম।
ঠিক আছে। আবার আবার কোম্পানি যদি বাইরের লোক যদি হয় তখন কিন্তু কোম্পানি গাড়ি দেয়, তখন বেতন করা বা 650 পয়সা করে প্রতি ডেলিভারি আর কি, এরকম আর কি। তো ওতে আমি সবাই বুঝাইতে পারছি এই ভিডিওর মাধ্যমে যারা আসতেছেন তালাবাতে, তো বুঝতে পারছেন কথাগুলা, ঠিক আছে। আর কেপিটিসি কোম্পানি কিছু বলতে পারবেন আপনারা? কেপিটিসি কোম্পানিটা এটা কিন্তু আধা সরকারি আধা বেসরকারি আর কি, হ্যাঁ, এই বিষয়ে কিছু জানেন?
আধা বেসরকারি, আর ওটা তো তেমন কিছু জানি না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
ওকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ,
আর আমাদের এই ধরনের তথ্যগুলা কেমন, মানে এই ভিডিওগুলা যে আমরা করি,
না, এইগুলো অনেকই ভালো লাগছে আমাদের কাছে, অনেক ভালো যা করতেছেন, অনেক খুশি হয়েছে আমরা।
হ্যাঁ
যাদের তথ্য জানার দরকার তারা ভিডিওগুলো দেখবেন, পেজটা ফলো করবেন,
জানা তারা ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন এটাই।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা সাপোর্ট দিয়ে তথ্য নেবেন, আর আমাদের পাশে সবসময় থাকবেন,
চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, এটাই।
এইটাই আর কি। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের মূল্যবান সময় দিয়েছেন, আপনারা এই নতুন জায়গায় আসছেন ঘোরার জন্য, আপনাদের সময়টা কিছু নষ্ট করছি আমরা আমাদেরকে দেওয়ার জন্য।
ওকে ওকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।